আমা এই যে ভিডিও স্টার্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইপারগণ, না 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 বন্ধুগণ বন্ধুগণ, তো আমার নিজেরই তো রাসেল ভাইপার রাসেল ভাইপার রাখতেছে। না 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 না, রাসেল ভাইপার হওয়া যাবে না, নাহলে মানুষ আমার বাইরে মেরে যাবে। <laughs> আজকে একটু বিনোদনের সাথে চলে আসলাম আমি শামীম টপিড আপনাদের মাঝে একটু কবিতা আবৃত্তি করব বলে। নিজের লেখা কবিতা এখন আমি আবৃত্তি করে শোনাবো। ইতিমধ্যেই এই কবিতাটা তৈরি করেছি। এই কবিতাটার নাম দিয়েছি ভ-তে ভাইপার। আগে বলে রাখি, ভ-তে ভাইপার অর্থাৎ রাসেল ভাইপারকে বোঝানো হয়েছে। তো চলুন বেশি কথা না বলে কবিতাটা আবৃত্তি করে মজার সাথে বিনোদনের সাথে আমরা শুনি কেমন শোনা যায়, কার কাছে কেমন শোনায় আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন। ধন্যবাদ। তাহলে আবৃত্তি করা শুরু করা যাক। হ্যাঁ, টলটল ঝলমল আধুনিক ব্যাপার,
জানি না।
কিলার মেশিন এলো ভ-তে ভাইপার, আধুনিক সভ্যতা সবাই হাইপার, আতঙ্কে তার ভয়ে ভ-তে ভাইপার। 19-এর করোনা কারো ছিল কি ধারণা,
আমি বলুম না, আমার শরম করে।
বিখ্যাত মহামারী দিয়েছি গত বছর পারি, সাপদের থেকে তো মানুষই হিংস্র, মানুষের কথা দিয়েই পৃথিবী হবে ধ্বংস। ভুল ধরা ভুল করা এটা নয় ব্যাপার, চারিপাশে ইতস্তত ভ-তে ভাইপার। ভাবসাব আধুনিক, ইতিহাস কি পৌরাণিক, ইতস্ত ভাইপার ইতিহাস সাম্প্রতিক। চতে সবাই চিল্লাও সতে দেখে সাপ, ভতে সবাই বলে উঠবে ওরে বাপ রে বাপ।
कुछ भी। गजब बेइज्जती है।
ভতে বলি ভাইপার, ভতে পায় ভয়, সর্পদংশ না খেয়েই তারা মৃত্যুর স্বাদ পায়, মৃত্যুর স্বাদ পায়। আসলে কথা হচ্ছে অনেকে সাপে কামড় দেয় না, একটা কামড় দেবে, এবার আমি নিজে সাপ হয়ে লই, দাঁড়ান,
<laughs>
একটা সাপে কামড় দেবে ফুস করে, বিষ না, ও বিষটা ডাললেও মরে যায়। কিসের জন্য? ওই আতঙ্ক ভয়ে মরে যায়। <laughs> তো ধন্যবাদ। কবিতাটা কেমন হয়েছে জাস্ট ফর ফান, বিনোদনের জন্য তৈরি করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।